বেলঘড়িয়ায় তৃণমূল কর্মী মোহাম্মদ রেহান খুনের ঘটনায় বেলঘড়িয়া থানার পুলিশের হাতে গ্রেপ্তার চারজন। এদের আজ ব্যারাকপুর আদালতে নিয়ে আসা হলো। এরা হলো অমর মণ্ডল, অভিজিৎ দাস, মৃত্যুঞ্জয় চক্রবর্তী, সুশান্ত রায়। এদের 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে পুলিশ। এদেরকে নিজেদের হেফাজতে নিয়ে কি কারণে তাকে খুন করা হয়েছে বা এদের সাথে আরও কেউ যুক্ত আছে কিনা তা তদন্ত করে দেখতে হবে বেলঘড়িয়া থানার পুলিশ।
কেন মেরেছিলে গুলি?
কেন গুলি করেছো?
কেন গুলি মেরেছিলে? ভাই রে, ঘুরে আয়, ভাই লঙে আয়।
কেন গুলি করেছিলে ভাই?
ভাই, কেন গুলি মারলে?